নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি উল্টো দিন গোনা শুরু করে দিন আপনিশত্রুরা রক্তের অশ্রু কাঁদবে। 22 থেকে 31 মার্চ এই ঘটনা সাত গোষ্ঠী মনে রাখবে। দেখুন সিংহ রাশি 22 থেকে 31 মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের জন্য কেমন যাবে, আগামী এই কয়েকদিনে আপনার কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 22 থেকে 31 মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচা করার জন্য আপনারা শুভ সময় পেতে পারেন। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। সিংহ রাশি 22 থেকে 31 মার্চ আগামী এই কয়েকদিন ঋণ নিয়ে আপনার আলোচনা হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ্য দেখতে পাবে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। তবে দিনগুলিতে আপনারা আপনার পুরনো কোনো বন্ধুর কাছে অর্থ সাহায্য চাইতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যা হতে পারে। 22 থেকে 31 মার্চ আপনাদের পেটের কষ্টে বৃদ্ধি পেতে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রে খুবই ভালো সময় আসতে চলেছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দে কাটাবেন দিনগুলি। সিংহ রাশি আগামী এই কয়েকদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান হানি হতে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সন্তানের জন্য আপনারা সমাজের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। জ্যোতিষচর্চার কাজে আনন্দ লাভ হতে পারে। তবে 22 থেকে 31 মার্চ আগামী এই কয়েকদিন স্বর্ণ ব্যবসায়ীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ কিছু দেখতে পাবেন। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। শরীরের আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনারা সাবধান থাকুন। সিংহ রাশি 22 থেকে 31শে মার্চ আগামী এই কয়েকদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময় আসতে চলেছে। আপনাদের দাঁতের সমস্যা বৃদ্ধি পাবে। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো নতুন সম্পর্ক হওয়ায় আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ার কারণে আপনাদের কষ্টভোগ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনারা চিন্তা ভাবনা করে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। সিংহ রাশি 22 থেকে 31শে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন বাড়িতে অনেক আত্মীয় আসতে পারে, যার জন্য আপনাদের অতিরিক্ত অর্থ খরচ হতে পারে। আত্মাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে পিঠের ব্যথায় আপনার কিছু অর্থ খরচ হতে পারে। কেনাকাটার জন্য খরচ বৃদ্ধি পাবে। প্রচুর খাটুনি হতে পারে। মহার্ঘ আহারের জন্য আপনাদের শরীরের ক্ষতি হতে পারে। আগামী এই কয়েকদিন ভ্রমণের জন্য শুভ সময় আসতে চলেছে। বাড়িতে অতিথি আসায় আপনাদের অর্থ ব্যয় হতে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ আগামী এই কয়েকদিন আপনাদের জন্য আইনি ঝটাস আনতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো বড় সমস্যার সমাধান হতে পারে। কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। আগামী এই কয়েকদিন সিংহ রাশি বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। তবে দিনগুলিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কর্মের জন্য পরিবারের সময় দিতে পারবেন না, যার জন্য কোনো পরিবারের সদস্যের সঙ্গে আপনাদের মতবিরোধ হতে পারে। আগামী এই কয়েকদিন মহিলাদের জন্য শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের গৃহ বা কর্মস্থানে উন্নতি করতে পারবে। আগামী এই কয়েকদিন পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখতে পাবেন। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কীট পতঙ্গ থেকে সাবধান থাকুন। কীট পতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি লাভ পাবেন। প্রেমের জটিলতা কেটে যাবে। লটারি বা ফটকা ব্যবসায় কিছু অর্থ ক্ষতি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা করতে পারবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো কথা নিয়ে আপনার পারিবারিক সম্পর্ক চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, তাই আপনাদের সাবধান থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।